হ্যালো ফ্রেন্ডস, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। হ্যাঁ, সকাল সকাল উঠে মানে জল খেয়ে নিলাম, ঘরের কাজ বাজ করতে হবে। এখানে ব্রাশও করতে গেলাম, এখানে আমি ব্রাশ করছি। এটা হলো কালকের ভিডিও, মানে লোকনাথ পুজো ছিল কালকে, তো কালকে দিতে পারিনি, তো আজকেই দিচ্ছি। এই যে ব্রাশ করার পরে আমি চা খেয়ে নিলাম, তারপরে ঘরের কাজ বাজ তো করতেই হবে, অনেক তাড়াহুড়ো। আর যেহেতু আমাদের এখন টাইমে জল আসার একটা ব্যাপার আছে, মানে আমাদের কল তো এখন খারাপ হয়ে গেছে, তোমরা আগের ভিডিওতে সবাই জানো। তো এখানে আমি এই যে ঘরটাও মুছে নিলাম তাড়াতাড়ি করে, কারণ জল চলে গেলে আর জল পাবো না। তো এই জনায়ের মধ্যে যদি কারোর এরকম মানে ভালো কল সারা এরকম যদি কেউ জানাশোনা থাকো, আমাকে তার নাম্বারটা প্লিজ দিও। আর এখানে আমার একটা বোনের বান্ধবী এসেছিলো মেহেন্দি পরতে। আমি খুব একটা ভালো মতন পারি না, কিন্তু কালকে আমি বেশ ভালোই পেরেছি। মানে ইচ্ছা ছিল যে একটু করি, কোনো জিনিসের একটা ইচ্ছা থাকলে পরে সেটা সে মানে পারে, যতটুকু হোক না কেন পারে। তো তারপরে আমি কাজ বাজ করে থালা বাসন মেজে নিলাম ঠাকুরের। তারপরে আমার কয়েকটা জামা কাপড় ছিল, সেগুলো আমি এখানে ধুয়ে নেবো। জামা কাপড়গুলো যেহেতু এই যে টাইম কলে জল দিয়েই সব ধুতে হচ্ছে, তো জল থাকতে থাকতেই আমি স্নান করে নিলাম। এই যে দেখো আমি শাড়ি পরছি। আমার কোনো পুজোর দিনকে না আমার শাড়ি পরে পুজো দিতে ইচ্ছা করে। আর আমার সবথেকে পছন্দের পোশাকটাই হলো শাড়ি, মানে আমার শাড়ি পরতে ভীষণ ভীষণ ভালো লাগে। আমি শাড়ি, তারপরে চুড়িদার, তারপরে জিন্স টপ, আমার এরকম একটা ব্যাপার। আমার মনে হচ্ছে সবসময় আমি শাড়ি, আমার শাড়ি পরে বেশ ভালো লাগে মানে। আর এই শাড়িটা হচ্ছে আমার সবথেকে ফেভারেট শাড়ি, এই শাড়িটা এতটা ভালো আমি কি বলবো। তো এই যে আমি শাড়ি পরে রেডি হয়ে গেছি। আর তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, চলো। এই যে দেখতেই পাচ্ছ আমার বোন এখন গাছে উঠেছে, কারণ জাম পারবে গাছ থেকে। আমাদের গাছের ফল, যেহেতু জাম একটা ফল, তো এই ফল দিয়ে একটু ঠাকুরকে পুজো দেবো। তো এই যে দেখতেই পাচ্ছ তিন রকমের ফল এনেছে, আর এই যে ফুলও এনেছে। বোন সকালবেলা বাজারে গেছিলো, আমি যাইনি তাই ভিডিও করতে পারিনি। তো এখানে দেখতে পাচ্ছ বোন মিষ্টিও নিয়ে এসেছে, এই যে মিষ্টি। আমার বোন তো বলছে কি এখানে যে আমি আমার সব পছন্দের মিষ্টি এনেছি। আর আমি বলছি হ্যাঁ হ্যাঁ, ঠাকুর যেটা পছন্দ করে সেটা আনিসনি? বলছে যে হ্যাঁ হ্যাঁ ওটাও এনেছি। আসলে তো ঠাকুর খায় না, আমরাই খাই, মেন কথা ঠাকুরকে দেওয়াই হয়, কিন্তু আমি সব আমার পুজো দিতে দিতে তোমাদের কিছু কথা আমি শেয়ার করতে চাই। তো এই ভিডিওটায় যারা যারা আমাকে কমেন্ট করবে, তো পরের ভিডিওটায় আমি তাদের কয়েকজনের নাম আমি মানে ওই ভিডিওটায় আমি নেব, আর কি কি কমেন্ট করলে সেটাও আমি বলবো। আর তোমাদের আমি একটা কথা বলছি, আমার প্রত্যেকটা ভিডিওতে মানে অনেক ভালো ভালো কমেন্ট আসে, তার মধ্যে হয়তো দুই একটা খারাপ কমেন্ট আসে, তাতে আমার কোনো সমস্যা নেই। ভালো থাকলে খারাপ তো অবশ্যই থাকবে, সেটা আমি খুব ভালো মতন জানি অনেক আগের থেকেই। কিন্তু যারা যারা মানে আমাকে খারাপ কমেন্ট করছো তাদেরও আমি রিপ্লাই দিচ্ছি, যারা ভালো কমেন্ট করছো তাদেরও আমি রিপ্লাই দিচ্ছি। তো মানে আমার বাড়িতে সত্যি কথা বলতে গেলে বড় বড় চারটে আয়না আছে, তো আমি নিজেকে দেখতে পারি যে আমি রোগা কতটা কি না, ঠিক আছে। তোমরা বলো অবশ্যই হ্যাঁ, কিন্তু আমি রোগা আমি জানি, আমার এতে কোনো সমস্যা নেই। তোমাদের যদি কোনো সমস্যা থাকে তাহলে এটা আমার কিছু করার নেই, একমাত্র একটা জিনিসই করার আছে, তোমরা আমাকে দেখো না, এটাই সবথেকে ভালো বেস্ট হবে তোমাদের জন্য।
যে না দেখলেই ভালো। তো এখানে দেখতেই পাচ্ছ আমি পুজো দিয়ে তারপরে দিয়াদের বাড়িতে চলে গেলাম দুপুরবেলা। আমি একটা কাজের জন্য গেছিলাম, কিন্তু আমি গিয়ে ঘুমিয়ে পড়েছি বিকেলবেলা। তারপর দৌড়ে এসেছি, কারণ বললাম টাইম কলের জল এসে গেছে। তো তারপর জল ভরে নিলাম, তারপরে পড়তে এসেছিলো। আর সেই যে দুপুরবেলা মেহেন্দি পড়েছিলাম, এক হাতে পরিয়েছিলাম, আবার আর এক হাতে পড়তে চলে এসেছে। তো এখানে আমি ওদের দুজনকে মেহেন্দি, মানে আমার বোনও একটু পরে পড়বে, এই যে ওকে মেহেন্দি পরানো শেষ হলো। আর এর পরের হাতটা পড়েছিল, ওটা আমি আর দেখালাম না। আর এখানে আমার বোনকে মেহেন্দি পরাচ্ছিলাম। তো আমি ভাবতেই পারিনি যে আমি এরকম মেহেন্দি পরাতে পারবো। আমি সত্যি একদম মানে মেহেন্দি পরাতেই পারি না, এরকম একটা ব্যাপার। তো তারপরে মা কাজ থেকে এসেছিলো, সিঙ্গারা নিয়ে এসেছিলো, একটু লিচু নিয়ে এসেছিলো, ওটা খেলাম। খাওয়ার পরে অনেক রাত হয়ে গেছিলো, ডিনার করলাম। তো আজকের ভিডিওটা এতটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।